কি বলতো, ওই এখনকার মেয়ে বউদের ওই আগেকার দিনের মেয়ে বউদের মতো একেবারেই ধৈর্য শক্তিও নেই আর সহ্য ক্ষমতাও নেই, আর সেই কারণেই সি সেকশনটাকে বেছে নেয়। এই কথাটা সি সেকশন হওয়া প্রত্যেকটা মাকেই হয়তো কম বেশি শুনতে হয়, আর এই কথাটা শুনলে মনে হয় এদেরকে উপযুক্ত উত্তর দিই, কি তাই তো? তবে আমি বলবো, এই সমস্ত মানুষের কাছে নিজেকে একেবারে প্রমাণ করতে যেও না। তুমি নিজে জানো যে তুমি ঠিক কতটা স্ট্রং আর তুমি ঠিক কতটা শক্তিশালী। নিজের বাচ্চাকে জন্ম দিতে গিয়ে তুমি কী কী সহ্য করেছো সেটা একমাত্র তুমিই জানো আর ভগবান জানে। তাই কাউকে প্রমাণ করার একেবারেই দরকার নেই। সি সেকশন এতদিন জানতাম এটা একটা বাচ্চা জন্ম দেওয়ার প্রসেস, তবে নিজে এক্সপিরিয়েন্স করে জানতে পেরেছি এটা মরণ বাঁচনের খেলাও বটে। প্রেগনেন্সিতে নিজের প্রিয়জনদেরকে কাছে পেলেও ওই ওটি রুমে কেউ সাথে থাকে না, ওইখানে কিন্তু একাই নিজেকে লড়াই করতে হয়। আর ওই ওটি রুমে নিজের পায়ে হেঁটে যেতে ঠিক কতটা মনোবলের প্রয়োজন হয় সেটা একমাত্র সি সেকশনের মায়েরাই জানে। বেডে ওঠার পর যখন তোমার ওই শক্ত মেরুদণ্ডের মধ্যে একটা সুইয়ের দ্বারা পুরো শরীরটাকে অবশ করে দেয়, ওই সুইয়ের এফেক্ট সারা জীবন ঝেলতে হয়। ওই একটা সুই একটা মাকে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দেয়। শীত বাড়লেই পিঠে ব্যথা, অনেকক্ষণ কাজ করলেই পিঠে ব্যথা, বেশিক্ষণ নিচু হয়ে থাকলেও পিঠে ব্যথা। সারা জীবনের জন্য এই পিঠে ব্যথাকে বন্ধু করে নিতে হয়। ডেলিভারির সময় বা ডেলিভারির পর আধ ঘন্টার মধ্যে তিন তিনটে স্যালাইন শরীর টেনে নেয়, তারপরেও কিন্তু পিপাসা কমে না। জল চাইতে গেলে শুনতে হয় জল পাওয়া যাবে না, 24 ঘন্টা কিচ্ছু খাওয়া যাবে না। আর এটাও একমাত্র সি সেকশনের মায়েরা এক্সপিরিয়েন্স করে। তারপরে যখন অ্যানাস্থেশিয়ার রেশটা কেটে গেছিলো, কেমন লেগেছিল? মনে হচ্ছিল না কেউ কাটা জায়গার মধ্যে লবণ আর লঙ্কার গুঁড়ো লাগিয়ে দিয়েছে। আর সেটাও কিন্তু ওই দাঁতে দাঁত চেপে সহ্য করতে হবে, মুখ দিয়ে টু শব্দ করা যাবে না, তাহলেই ওই আয়ামাসিদের কাছে বকুনি খেতে হবে। আর এই এক্সপিরিয়েন্সটাও একমাত্র সি সেকশনের মায়েরাই করে। সব থেকে ভয়ঙ্কর সময় ছিল তো সেটা, যখন ডেলিভারির পর প্রথম মাটিতে পা ফেলতে হয়েছিল। কেমন লেগেছিল? মনে হচ্ছিল না আমি বুঝি পঙ্গু হয়ে গেলাম, আমি বুঝি আর কোনোদিনও স্বাভাবিকভাবে হাঁটতে পারবো না, আমার বুঝি এভাবেই জীবন কাটবে, মনে হচ্ছিল তো? নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন এক্সপিরিয়েন্স, সব সময় মনের মধ্যে একটা ভয়, এই বুঝি সব শেষ হয়ে যাবে, এই বুঝি আমি শেষ হয়ে যাব। তারপরে তো কারো ইউরিন পাস হচ্ছে না, কারো কনস্টিপেশন, কারো আবার সাংঘাতিক পরিমাণের হেডেক, কারো আবার কাঁপুনি বা কিছু। এছাড়াও আরও অনেক সমস্যা আছে যেগুলো ডেলিভারির পর মায়েদেরকে ঝেলতে হয়। আজকালকার দিনে তো সি সেকশন হতে গিয়ে দেখা যায় অনেকেরই মূত্রনালী কেটে দেওয়া হয়, আর এভাবে মারা যায় অনেক মা। সোশ্যাল মিডিয়ার দরুন আমরা কিছুটা জানতে পারি, আর কিছুটা অজানাই থেকে যায়। তাই সি সেকশন সত্যি কোনো সাধারণ ব্যাপার না। এই জন্যই বলি, কারো কাছে নিজেকে প্রমাণ করতে যেও না।